আ*গুন ঝরানো বোলিংয়ে এবার বিপিএলের ইতিহাসই বদলে দিলেন তাসকিন আহমেদ। বল হাতে মিরপুরে রীতিমতো তাণ্ডব লীলা চালিয়েছেন এই গতি তারকা। উইকেট নেয়ার উৎসবে ছাপিয়ে গেছেন বিপিএলের গত 10 আসরের সব রেকর্ড। দেশের ফ্রাঞ্চাইজি লিগটিতে টাইগার পেসার গড়েছেন নতুন ইতিহাস। টাইগার পেসার তাসকিনের রোমাঞ্চ ছড়ানোর দিনে বিপিএলে আর কি কি ঘটল তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বৃহস্পতিবার ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে একাই 7 উইকেট তুলে নিয়েছেন তাসকিন। 4 ওভার বল করে খরচ করেছেন মাত্র 19 রান। বিপিএলের ইতিহাসে এটি সেরা বোলিংয়ের রেকর্ড। এর আগে ফ্রাঞ্চাইজি লিগটিতে সেরা বোলিংয়ের রেকর্ডটি ছিল পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের দখলে। 2020 সালে রাজশাহীর বিপক্ষে খুলনার হয়ে 4 ওভার বল করে 17 রান খরচায় 6 উইকেট নিয়েছিলেন তিনি। এদিকে শুধু বিপিএলই নয়, স্বীকৃত টি-20-র ইতিহাসেও সমানভাবেই রেকর্ড গড়েছেন তাসকিন। তার আগে দুইজন ক্রিকেটার স্বীকৃত টি-20-তে সর্বোচ্চ 7 উইকেট নেয়ার কীর্তি গড়েছিলেন। এ তালিকায় তাসকিন তৃতীয়। সবার আগে 2019 সালে ইংল্যান্ডের ঘরোয়া লিগে বার্মিংহ্যাম রিয়ার্সের বিপক্ষে 18 রান খরচায় 7 উইকেট নিয়েছিলেন লেস্টারশায়ারের কলিন অ্যাকারম্যান। এরপর 2023 সালে চীনের বিপক্ষে 8 রান খরচায় 7 উইকেট নিয়ে এ তালিকায় যোগ দেন মালয়েশিয়ার সৈয়দ রুল ইদ্রুস। আন্তর্জাতিক টি-20-তে একমাত্র তিনি এই এক ইনিংসে সর্বোচ্চ 7 উইকেটের মালিক। অন্যদিকে স্বীকৃত টি-20-তে এর আগে তাসকিনের সেরা বোলিং ফিগার ছিল 31 রানের বিনিময়ে 5 উইকেট। আর সব ফরম্যাট মিলিয়ে প্রথমবার এক ইনিংসে পেয়েছেন 7 উইকেটের দেখা। তবে তাসকিনের দারুণ বোলিংয়ের দিনেও ভালো সংগ্রহ পেয়েছে ঢাকা ক্যাপিটালস। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া ঢাকা ক্যাপিটালস নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 174 রান সংগ্রহ করেছে। এদিকে ব্যাট হাতের সময়টা কিছুতেই ভালো যাচ্ছে না বাংলাদেশের ব্যাটার লিটন কুমার দাসের। জাতীয় দল থেকে সাময়িক বাদ পড়ার পর পুনরায় দলে ফিরলেও ব্যাটিংয়ে নিজের পুরনো ছন্দ ফিরে পাননি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে ব্যর্থতার পর বাংলাদেশ প্রিমিয়ার লিগেও একই অবস্থা চলছে তার। আজকের ম্যাচে ডাক মেরে বিপিএলে টপ অর্ডারে লজ্জাজনক নতুন এক রেকর্ড করেছেন তিনি। রাজশাহীর বিপক্ষে বৃহস্পতিবার ম্যাচে 0 রানে আউট হওয়ার মধ্য দিয়েই বিপিএলের ইতিহাসে টপ অর্ডারে সর্বাধিক 10 বার ডাক মারার রেকর্ড করেছেন লিটন। তার প্রতিদ্বন্দ্বী এনামুল হক বিজয়েরও 10টি ডাক রয়েছে। তবে এই ম্যাচে বিজয় 0 রানে আউট হলে তিনি আবার এককভাবেই শীর্ষে উঠে আসবেন। ব্যাটিং পজিশনের সীমাবদ্ধতা বাদ রাখলে বিপিএলের সবচেয়ে বেশি ডাক মেরেছেন এনামুল হক বিজয়। 121 ম্যাচে তিনি করেছেন 13টি ডাক। এরপরে রয়েছেন সৌম্য সরকার ও মাশরাফি বিন মুর্তজা এবং ইমরুল কায়েস ও লিটন দাস। লিটনের ব্যাটিং ফর্মের বর্তমান অবস্থা বিশেষ করে দৃষ্টিকটু। গত 6 ম্যাচে 3 বার 0 রানে আউট হয়েছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ টি-20 সিরিজেও 2টি ডাক মেরেছিলেন লিটন। আর আজ 5 বল খেলে 0 রানে বিদায় নেন তাসকিন আহমেদের বলে ইয়াসির আলী রাব্বির হাতে ক্যাচ দিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।